সঞ্জয়ের আরও ভয়ঙ্কর কীর্তি প্রকাশ। বাবার কাছে রয়েছে সেই ভয়ঙ্কর প্রমাণ। কি লেখা রয়েছে তাতে? লেখা রয়েছে অন্যায়ের কথা। এর আগেও নাকি তার নামে অভিযোগ দায়ের করা হয়েছিল। অন্তঃসত্ত্বা স্ত্রীর ভ্রূণ নষ্ট করে দিয়েছিল এই সঞ্জয়। গত শুক্রবার খাস কলকাতার আরজি করে কর্মরত তরুণীর চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল এখন গোটা দেশ। ইতিমধ্যেই ঘটনার সূত্র ধরে সঞ্জয় নামের এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশে ঘটনার তদন্তভার নিয়েছে সিবিআই। আর তারপরই কোমর বেঁধে ময়দানে নেমেছেন গোয়েন্দারা। এদিকে আরজিকরের পাশবিক নারকীয় ধর্ষণ নিয়ে গোটা দেশ ফুঁসছে। সবথেকে বড় প্রশ্ন হলো, নির্যাতন করার পেছনে কজন জড়িত? সেদিন রাতে আদেও কি সেমিনার রুমে ঘটেছিল এই নৃশংস ঘটনা? যা নিয়ে তদন্তে নেমে উদ্বিগ্ন সিবিআই আধিকারিকেরা। এবার সামনে এলো কীর্তিমান সঞ্জয়ের আরও ভয়ঙ্কর কীর্তি। সামনে আনলেন আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয়ের এক শাশুড়ি। সঞ্জয় রায়ের দ্বিতীয় পক্ষের স্ত্রীর মা তিনি। তিনি অভিযোগ করেন, তার মেয়ে যখন 3 মাসের অন্তঃসত্ত্বা তখন তাকে মারধর করে অভিযুক্ত সঞ্জয়। তার জেরে তার মেয়ের গর্ভপাত হয়ে যায়। এই ঘটনায় তিনি পুলিশে অভিযোগ দায়ের করেন। এমনকি তারপর থেকে এখনও তার মেয়ে অসুস্থ। অভিযুক্ত সঞ্জয় রায়ের শাশুড়ি বলেন, 2 বছরের বিবাহিত ছিল তার মেয়ে। মেয়ের সঙ্গে এটা ছিল তার দ্বিতীয় বিয়ে। প্রথম দিকে 6 মাস সবকিছু ভালোই চলছিল, কিন্তু মেয়ে যখন 3 মাসের গর্ভবতী তখন সঞ্জয় তাকে ভীষণভাবে মারধর করে, যার জেরে মেয়ের গর্ভপাত হয়ে যায়। এই ঘটনায় পুলিশের অভিযোগ দায়ের করা হয়েছিল। তারপর থেকেই তার মেয়ে অসুস্থ। তিনি তার মেয়ের অসুখের সমস্ত খরচা বহন করে। সঞ্জয় একদমই ভালো নয়, তাকে ফাঁসি দেওয়া হোক। পাশাপাশি সঞ্জয়ের শাশুড়ি আরও বলেন, এই ঘৃণ্য অপরাধ নিয়ে তিনি কোনো কথা বলতে চান না, তবে সে একা এটা করতে পারে না। তার একার এই কুকর্ম করার ক্ষমতা নেই। প্রসঙ্গত, অভিযুক্ত সঞ্জয় রায়ের পলিগ্রাফ পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে সিবিআই। এর আগে রবিবারই সিবিআই সঞ্জয় রায়ের একটি সাইকো অ্যানালিসিস টেস্ট করেছে। সঞ্জয়ের আরও ভয়ঙ্কর কীর্তি প্রকাশ। বাবার কাছে রয়েছে সেই ভয়ঙ্কর প্রমাণ। কি লেখা রয়েছে তাতে? লেখা রয়েছে অন্যায়ের কথা। এর আগেও নাকি তার নামে অভিযোগ দায়ের করা হয়েছিল। অন্তঃসত্ত্বা স্ত্রীর ভ্রূণ নষ্ট করে দিয়েছিল এই সঞ্জয়। গত শুক্রবার খাস কলকাতার আরজি করে কর্মরত তরুণীর চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল এখন গোটা দেশ। ইতিমধ্যেই ঘটনার সূত্র ধরে সঞ্জয় নামের এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশে ঘটনার তদন্তভার নিয়েছে সিবিআই। আর তারপরই কোমর বেঁধে ময়দানে নেমেছেন গোয়েন্দারা। এদিকে আরজিকরের পাশবিক নারকীয় ধর্ষণ নিয়ে গোটা দেশ ফুঁসছে। সবথেকে বড় প্রশ্ন হলো, নির্যাতন করার পেছনে কজন জড়িত? সেদিন রাতে আদেও কি সেমিনার রুমে ঘটেছিল এই নৃশংস ঘটনা?
যা নিয়ে তদন্তে নেমে উদ্বিগ্ন সিবিআই আধিকারিকেরা। এবার সামনে এলো কীর্তিমান সঞ্জয়ের আরও ভয়ঙ্কর কীর্তি। সামনে আনলেন আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয়ের এক শাশুড়ি। সঞ্জয় রায়ের দ্বিতীয় পক্ষের স্ত্রীর মা তিনি। তিনি অভিযোগ করেন, তার মেয়ে যখন 3 মাসের অন্তঃসত্ত্বা তখন তাকে মারধর করে অভিযুক্ত সঞ্জয়। তার জেরে তার মেয়ের গর্ভপাত হয়ে যায়। এই ঘটনায় তিনি পুলিশে অভিযোগও দায়ের করেন। এমনকি তারপর থেকে এখনও তার মেয়ে অসুস্থ। অভিযুক্ত সঞ্জয় রায়ের শাশুড়ি বলেন, 2 বছরের বিবাহিত ছিল তার মেয়ে। মেয়ের সঙ্গে এটা ছিল তার দ্বিতীয় বিয়ে। প্রথম দিকে 6 মাস সবকিছু ভালোই চলছিল, কিন্তু মেয়ে যখন 3 মাসের গর্ভবতী তখন সঞ্জয় তাকে ভীষণভাবে মারধর করে, যার জেরে মেয়ের গর্ভপাত হয়ে যায়। এই ঘটনায় পুলিশের অভিযোগ দায়ের করা হয়েছিল। তারপর থেকেই তার মেয়ে অসুস্থ। তিনি তার মেয়ের অসুখের সমস্ত খরচা বহন করে। সঞ্জয় একদমই ভালো নয়, তাকে ফাঁসি দেওয়া হোক। পাশাপাশি সঞ্জয়ের শাশুড়ি আরও বলেন, এই ঘৃণ্য অপরাধ নিয়ে তিনি কোনো কথা বলতে চান না, তবে সে একা এটা করতে পারে না, তার একার এই কুকর্ম করার ক্ষমতা নেই। প্রসঙ্গত, অভিযুক্ত সঞ্জয় রায়ের পলিগ্রাফ পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে সিবিআই। এর আগে রবিবারই সিবিআই সঞ্জয় রায়ের একটি সাইকো অ্যানালিসিস টেস্ট করেছে।